আর্মিটা চেয়েছিল এই স্টোরিতে তের গায়ের রং কালো হবে, সো তোমরা ইমাজিন করে নিও যে তের গায়ের রং কালো। Let's start. Good morning sir. হ্যাঁ ঠাম্মি বলো। ওকে ঠাম্মি, আমি আসছি। তে ম্যাম, আপনার মা এসেছে, ভিতরে আসতে বলো। তে হুম বলো। তে শোন, এবার তোর এক মিনিট, বিয়ের কথা বাদে যদি অন্য কথা বলতে পারো তাহলে বলো। দেখ, আমি তোর জন্য ছেলে দেখেছি, পাঁচটার সময় রেডি হয়ে তার সাথে ক্যাফেতে দেখা করতে চলে যাস, অ্যাড্রেস আমি সেন্ড করে দেব। হুম, এতে আর নতুন কি? আর হ্যাঁ, সময় মতো চলে যাবি আর একটু মেকআপ করে যাস। এই বলে জিন চলে যায়। ওহ মম, সে আমাকে ভালোবাসবে, সে এমনিতেই ভালোবাসবে, সে আমার রূপ দেখে আমাকে বিচার করবে না। মেকআপ করে ফর্সা হয়ে গিয়ে কি হবে যদি সে আমার আসল রংটাকে না ভালোবাসে? একদম ঠিক বলেছেন ম্যাম। রেডি থেকো ইউনহো। আবারও ডেট? হ্যাঁ। তের ফোনে এস এম এস আসে, তে দেখে জিন সেই ছেলেটার ছবি আর অ্যাড্রেস পাঠিয়েছে যেখানে তে দেখা করবে ছেলেটার সাথে। ইউনহো, খোঁজ নাও এই ছেলেটা কেমন। Okay ma'am. ঠাম্মি, তুমি হঠাৎ করে অসুস্থ হয়ে কি করে পড়লে? সকালে তো ঠিকঠাকই ছিলে। অসুস্থতা কি আর বলে করে আসে জাংকুক? ও ঠাম্মি, আমি জানি তোমার কিছু হয়নি, এইসব নাটক করা বন্ধ করো। হায় রে, কি দিনকাল পড়লো, একটা অসুস্থ ব্যক্তিকে বলছে সে নাকি নাটক করছে। তুলে নাও প্রভু, তুলে নাও আমাকে। ঠাম্মি, এইসব বন্ধ করো, তুমি জানো কত ইম্পর্টেন্ট কাজ ছেড়ে চলে এসেছি আমি। আজ যদি আমার একটা নাত বৌমা থাকতো তাহলে তোকে আর এত কষ্ট করতে হতো না, এত ইম্পর্টেন্ট কাজ ছেড়ে চলে আসতে হতো না। হায় রে আমার নাত বৌমা, কোথায় তুমি? ঠাম্মি। কি রে, তুই তোর ঠাম্মিকে ভয় দেখাচ্ছিস? ভুলে যাস না, এই হাতে তোকে ছোট থেকে বড় করে তুলেছি, আর আজ কি না তুই তোর এই ঠাম্মিকে ধমকাচ্ছিস? হুফ ঠাম্মি, অ্যাকচুয়ালি তুমি চাওটা কি? নাত বৌমা, এটা হবে না। হবে না মানে? হতেই হবে। আমার বয়স হচ্ছে, আমাকে দেখাশোনা কে করবে? তোমাকে দেখার জন্য সার্ভেন্ট আছে। সার্ভেন্ট কি তার ঠাম্মির মতো আমাকে ভালোবাসতে পারবে, যেটা তোর বউ আমাকে ভালোবাসবে? এমনও তো হতে পারে ওই মেয়েটা তোমাকে তার ঠাম্মির মতো ভালোবাসবে না, আর ও আমার টাকার জন্য আমাকে বিয়ে করবে। আরে আমাকে একটা সুযোগ দে, আমি এমন মেয়ে খুঁজে এনে দেবো যে তোকে তোর টাকা ছাড়া ও তোকে ভালোবাসবে, আর ও আমাকে নিজের ঠাম্মির মতোই ভালোবাসবে। তোমার যা খুশি তাই করো। এই বলে জাংকুক চলে যায়। ও কি আমাকে পারমিশন দিয়ে গেল যিশু? হ্যাঁ ঠাম্মি। শাট আপ, ঠাম্মি শুধু আমার নাত বৌমা বলে ডাকবে, তুই আমাকে ম্যাডাম বল, ম্যাডাম। Okay madam. যা আমার জন্য পিৎজা নিয়ে আয়। আপনি পিৎজা খাবেন? আমি জাংকুক স্যারকে বলবো? যা যা, খাবো না। একবার আমার নাত বৌমাকে আসতে দে, তারপর তোদের সবাইকে জব্দ করব। হ্যাঁ আপনার সামনে। এই নিন করলার জুসটা খেয়ে নিন ম্যাডাম। এটাও কি কোনো খাওয়ার জিনিস? আরে বসুন বসুন মিস কিম। আপনি তাহলে মিস্টার সুবিন? হ্যাঁ মিস কিম। মিস কিম, আমার আপনাকে অনেক বেশি পছন্দ হয়েছে। টাকার জন্য? হ্যাঁ। না না না, আমার গায়ের রং নিয়ে আপনার কোনো সমস্যা নেই? আরে একদমই না মিস কিম, গায়ের রং নিয়ে তো অশিক্ষিত মানুষদের সমস্যা হয়, আর গায়ের রং নিয়ে কি হবে? মানুষের মন সাদা হলেই হবে, গায়ের রং কালো তো কি হয়েছে? ম্যাম আপনার সামনে বসে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে কথা বলছে। আমি খোঁজ নিয়ে দেখেছি, সেদিন উনি একটা কালো ব্যক্তিকে কালো বলে কত অপমান করেছে। তাহলে মিস্টার সুবিন, আমার গায়ের রং নিয়ে আপনার কোনো সমস্যা নেই, তাই তো? হ্যাঁ মিস কিম, আমার কোনো সমস্যা নেই। আপনি কি আমার সাথে বিয়ে করবেন? মিস্টার সুবিন, আমারও কোনো সমস্যা নেই এই বিয়েটা ভাঙতে। কি বললেন মিস কিম? আপনি যা শুনলেন মিস্টার সুবিন?
এই বলে তে আর ইউনহো চলে যায়, আর সুবিন ওখানে বসে তের নামে খারাপ খারাপ কথা বলতে থাকে। জাংকুক, তোর আজ মিটিং আছে কিম ইন্ডাস্ট্রির সিওর সাথে, ওই কালো ভূতের সাথে। তুই কি দেখেছিস কিম ইন্ডাস্ট্রির সিওকে? দেখিনি, বাট সবার মুখে শুনেছি কিম ইন্ডাস্ট্রির সিও নাকি একজন মেয়ে, তার উপরে কালো। কালো তো তোর কি? আজ তোর মিটিং, চলে যাস। আমি যাব না, তুই যাস। আমি কিভাবে যাব? আমি তোর কোম্পানির একজন এমপ্লয়। তাহলে আমার পিএ চলে যাবে, আমি যাব না। আরে ঠাম্মি, আপনি ঠিক আছেন তো? হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি। ঠিক আছি বললেই হলো? আপনার পা থেকে ব্লিডিং হচ্ছে, চলুন ডক্টরের কাছে। ও সামান্য একটু, ও এক্ষুনি থেমে যাবে। থামবে না, অনেকখানি কেটে গিয়েছে, চলুন আমার সাথে ডক্টরের কাছে। আর আপনি এইভাবে একা একা কেন রোড দিয়ে হেঁটে যাচ্ছেন? যে কোনো মুহূর্তে তো কিছু হয়ে যেত। আরে বোকা মেয়ে, আমাকে নিয়ে অত ভাবিস না। ভাববো না মানে? কেউ এইভাবে একা একা যায়? আপনার তো বয়স হয়েছে। তুই অনেক ভালো। পেয়ে গিয়েছি আমার নাত বৌমা। জাঙ্কুক জাঙ্কুক জাঙ্কুক, খুঁজে পেয়ে গিয়েছি। কি খুঁজে পেয়েছো ঠাম্মি? আমার নাত বউ। কোথায়? রাস্তায়। হোয়াট? আমার নাত বউ অনেক মিষ্টি, অনেক ভালো, ওর মন তো অনেক পরিষ্কার, অনেক ভালো একটা মেয়ে। কই ছবি দেখাও। দুই দিন আমাকে সময় দে, দুই দিনের মধ্যে আমি ছবি প্লাস সমস্ত ডিটেলস এনে তোকে দিয়ে দেব। এই বলে জাঙ্কুকের ঠাম্মি চলে যায়। বুড়ি এত এনার্জি পায় কোথা থেকে এই বয়সে? এই বুড়ির অত্যাচারে দাদু এত তাড়াতাড়ি উপরে চলে গিয়েছে। জাঙ্কুক তের ছবি দেখে, দেখ কত মায়াবী মুখ না মেয়েটার। ঠাম্মি, আমি ভেবেছিলাম তুমি হয়তো আমার জন্য অ্যাঞ্জেল নিয়ে আসবে, মেয়েটা অ্যাঞ্জেলের থেকে কম কিসে? এ তো কালো। কালো তো কি হয়েছে, এ না হয় তোর black Angel, আর কাল তোদের বিয়ে। নো ওয়ে ঠাম্মি, black Angel বলে কিছুই হয় না, আর এই কালো মেয়েকে আমি বিয়ে করব না। যখন একটা কালো পোশাক পরিস তখন মনে হয় না সেটা কালো, কিন্তু একটা মেয়ের গায়ের রং কালো বলে তাকে নিয়ে তুই এত কথা বললি।
ঠাম্মি, আমি তোকে ঠিক শিক্ষা দিতে পারলাম না, না হলে তুই কারো গায়ের রং নিয়ে এমন বলতিস না। ঠাম্মি, তুমি আমাকে ঠিক শিক্ষা দিয়েছো। বিশ্বাস কর, মেয়েটা কালো হতে পারে কিন্তু ওর মন কালো না। ওকে বিয়ে করে নে জাংকুক, এই সমাজে ওর মতো মেয়ে পাওয়া ভাগ্যর ব্যাপার। এই বলে জাংকুকের ঠাম্মি করুণার দৃষ্টিতে জাংকুকের দিকে তাকায়। ঠিক আছে, আমি বিয়ে করব, আর এত ইমোশনাল হতে হবে না। আমি তো এটাই চাইছিলাম। যিশু, পুরো ঘর সাজাতে শুরু কর, কাল জাংকুকের বিয়ে। তে আমার দিব্যি, কাল তুই বিয়ে করবি জাংকুকের সাথে।
दिल इबादत कर रहा है, धड़कने मेरी सुन, तुझको मैं कर लूं हासिल, लगी है यही धुन।
এই মেয়ে শোনো, আমার নাম এই মেয়ে না, আমার নাম তে। যাই হোক তে, এই বিয়েটা আমি ফোর্সফুলি করেছি, ঠাম্মি আমাকে ফোর্স করেছিল। এটা ভেবো না যে আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, আর আমি তোমাকে কোনোদিনও ভালোবাসবো না। কেন কেন আপনি আমাকে ভালোবাসবেন না? আয়নায় দেখেছো নিজেকে একবার? এই তো গায়ের রং, আবার আমার কাছে এক্সপেক্ট করছো আমি তোমাকে ভালোবাসবো? ইম্পসিবল। আমার গায়ের রঙই সব, আমার যোগ্যতা কিছুই না আপনার কাছে। এই তো দেখতে, কি আর যোগ্যতা হবে তোমার? এই বলে জাংকুক গিয়ে বেডে শুয়ে পড়ে। তে ধীরে ধীরে বেডের কাছে যায়। এই কি করছো তুমি? আমি তো শুতে যাচ্ছি। আজ থেকে তুমি নিচে শোবে। এই বলে জাংকুক একটা বালিশ ছুঁড়ে দেয় তের দিকে। এটা তো হওয়ারই ছিল, আজ নয়তো কাল।
ঠাম্মি, এই নাও তোমার খাবার। তে, সত্যি করে বলবি, জাংকুক তোর সাথে খারাপ ব্যবহার করে, তাই না? না ঠাম্মি, তুমি এইসব কি বলছো? মিথ্যে বলতে হবে না, আমি সব জানি। জানি না জাংকুক কেন তোর সাথে এমন ব্যবহার করছে। ঠাম্মি, উনি আমার সাথে কোনো খারাপ ব্যবহার করে না, তুমি এইসব নিয়ে বেশি ভেবো না, উনি আর আমি ভালো আছি। আর কত মিথ্যে কথা বলবি? তুই ভালো নেই সেটা তোর চোখের দিকে দেখলেই বোঝা যায়। আমি তোর জীবন বরবাদ করে দিলাম, তাই না? না ঠাম্মি, তুমি এইসব কি বলছো? আমি আর জাংকুক ভালো আছি। জাংকুকের যখন তেরো বছর বয়স তখন তার বাবা মা একটা কার অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকে ছেলেটা কেমন রুড হয়ে উঠেছে। আমার সাথে তো সফটলি থাকে, বাট বাকি সবার কাছে রুড। তাহলে তুই কি করে ভাবলি আমি বিশ্বাস করব ও তোর সাথে ভালোভাবে কথা বলে? বিশ্বাস কর ঠাম্মি, উনি আমার সাথে ভালোভাবে কথা বলে। তুমি এই খাবারগুলো খেয়ে নাও, আমি আসি। এই বলে তে তার রুমে চলে যায়। ঠাম্মি, জাংকুক কখনো আমাকে তার স্ত্রী হিসাবে মেনে নেবে না। হিসাব জানলে তুমি অনেক কষ্ট পাবে। ইউনো, আমি বলেছি না আমাকে কল করবে না, দরকার হলে আমি তোমাকে কল করব। ম্যাম, কাল আপনার একটা মিটিং আছে, তুমি দেখে নাও ইউনহো। Okay ma'am. কিন্তু ম্যাম, এক মাস হয়ে গেল আপনি কোম্পানিতে আসছেন না, আপনাকে ছাড়া অনেক কাজ বন্ধ হয়ে পড়ে আছে। ইউনহো, তুমি যতটা সামলাতে পারো সামলাও, আমি খুব তাড়াতাড়ি আবার কোম্পানিতে যাওয়ার চেষ্টা করব। Okay ma'am. কার সাথে কথা বলছিলে? জাংকুক, তুমি? হ্যাঁ আমি। আর তুমি যার সাথেই কথা বলো, আমার কোনো যায় আসে না। আসলে বাড়ি থেকে ফোন এসেছিল। আমি জিজ্ঞাসা করেছি, যাও গিয়ে রেডি হয়ে নাও, আজ একটা পার্টি আছে, তুমি আমার সাথে যাবে। কি কি বললেন? আপনি আমাকে নিয়ে যাবেন আপনার সাথে? হ্যাঁ, এতে অবাক হওয়ার কি আছে? অবাক হব না, এই প্রথমবার আপনি আমাকে কোথাও নিয়ে যাবেন নিজের সাথে। আচ্ছা, আমাকে কি মানাবে আপনার পাশে? আপনার অপমান হবে না তো সবার সামনে? এইসব কে বলেছে তোমার?
আপনিই তো বলেন আপনার পাশে আমাকে মানায় না, আপনার ফ্রেন্ডের সামনে আমাকে নিয়ে গেলে আপনার ইনসাল্ট হবে। তোমাকে এত কথা কে বলতে বলেছে? যাও গিয়ে রেডি হও। তে রেডি হতে চলে যাই। I know তে, তোমার গায়ের রং নিয়ে আমি অনেক খারাপ কথা বলেছি তোমাকে, পারলে আমাকে ক্ষমা করে দিও। I love you তে, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি my black Angel. ঠাম্মি আমার জন্য পারফেক্ট অ্যাঞ্জেল এনেছে, my black angel. I love you my black angel. খুব তাড়াতাড়ি আমি তোমাকে এটা বলবো my black Angel. তে তুমি এখানে একটু বসো, আমি আসছি। কোথায় যাচ্ছেন আপনি? চিন্তা করো না, আমি এখানেই আছি। হুম, তাড়াতাড়ি আসবেন। Okay my black angel. এই বলে জাংকুক চলে যায়। উনি কি বলল আমাকে? Black Angel? উনি কি আমাকে ভালোবাসে? উনি ভালোবাসে কি জানি না, বাট আমি ভালোবাসতে পারি। কে কে আপনি? পার্ক বোগাম black Angel. ড্রিঙ্ক? না, আমি ড্রিঙ্ক করি না। ওকে, রাত তো কাটাস, চল আমার সাথে। এইসব কি বলছেন আপনি? বেশি তেজ দেখাস না, এই তো দেখতে, তাও আমি তোকে অফার করছি, যত টাকা চাইবি তত দেবো, চল আমার সাথে। ছাড়ুন বলছি, ছাড়ুন আমার হাত। How dare you, তোর সাহস কি করে হয় আমার ওয়াইফের গায়ে হাত দেওয়ার? মিস্টার জিয়ন জাংকুক, এই কালো মেয়েটা আপনার ওয়াইফ? তোর সাহস কি করে হয় ওকে কালো বলার? ও যেমনই হোক, ও আমার ওয়াইফ। তে অবাক হয়ে যায় জাংকুকের মুখে এমন কথা শুনে। জাংকুক বোগামকে অনেক মারতে থাকে। জাংকুক, জাংকুক ছেড়ে দাও, মরে যাবে তো। দেখছিস, ওর গায়ের রং কালো হতে পারে, বাট ওর মন কালো না। ক্ষমা চা ওর কাছে। I am sorry Missus Jion, আমাকে ক্ষমা করে দিন। কি দরকার ছিল মারপিট করার? দেখুন আপনি কত আঘাত পেয়েছেন। মারবো না ওকে, ও তোমার সাথে খারাপ ব্যবহার করছিল।
সেটা তো আপনিও আমার সাথে করেন, শুধু ও আমার সাথে অসভ্যতামি করছিল আর সেটা আপনি করেন না। I know তে, আমি তোমার গায়ের রং নিয়ে তোমাকে অনেক খারাপ কথা বলেছি। আমি জানি আমি তোমার ক্ষমার যোগ্য না, তাও পারলে আমাকে ক্ষমা করে দিও। আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন? আমি আমার ভুল অনেক আগেই বুঝে গিয়েছিলাম তে, যখন আমি অসুস্থ হয়ে পড়েছিলাম আর তুমি সারা রাত জেগে আমাকে সুস্থ করে তুলেছ। এত খারাপ কথা বলার পরও তুমি আমাকে সুস্থ করে তুলেছিলে তে। আপনি আমার হাজবেন্ড, এটা আমার কর্তব্য ছিল। ওয়াইফ হিসাবে নিজের কর্তব্য পালন করেছিলে। আমাকে ভালোবাসো না তে? আমি তো সেই রাতের পর থেকে তোমাকে ভালোবেসে ফেলেছি, বাট বলার সাহস পাইনি। I love you my black angel. আপনি তো সেই রাতের পর থেকে আমাকে ভালোবাসেন, বাট আমি তো আপনাকে অনেক আগে থেকেই ভালোবাসতাম। আপনি আমার আইডল। কি, তুমি আমাকে আগে থেকেই ভালোবাসতে আর আমি তোমার আইডল? হ্যাঁ জাংকুক, আমি তোমার থেকে কিছু লুকিয়েছি। কি লুকিয়েছো তুমি? আমি কিম ইন্ডাস্ট্রির সিইও। আমি এই জায়গায় এসেছি শুধু আপনার জন্য। আপনি আমার আইডল, আপনাকে দেখেই আমি আজ এই জায়গায় দাঁড়িয়ে আছি। কি, তুমি কিম ইন্ডাস্ট্রির সিইও? বাট আমি তো তোমাকে কোনো ওয়ার্ক করতে দেখিনি। তুমি কি কোম্পানি ছেড়ে দিয়েছো? না জাংকুক, আমি কোম্পানি ছাড়িনি, আমার ম্যানেজার এখন সব দেখছে। তে তুমি আমাকে আগে বলনি কেন? এখন তো বললাম। আমাকে ক্ষমা করে দাও তে। ক্ষমা করতে পারি, বাট আপনি আমাকে কথা দিন যে আপনি আমাকে আর কখনো কষ্ট দেবেন না। আরে বোকা, আমি তোমাকে ভালোবাসি, আর ভালোবাসার মানুষকে কি কষ্ট দেওয়া যায়? তে আমাদের এখনো ফার্স্ট নাইট হয়নি তাই না? হ্যাঁ, তো কি হয়েছে? কি হয়েছে মানে? চলো ফার্স্ট নাইট বানাবো। আরে জাংকুক, কি করছো? পানিশ করছি। কিন্তু কেন? আমি কি করেছি?
কি করেছো মানে? আমি না তোমার আইডল, আর তুমি তোমার আইডলের থেকে এগিয়ে গিয়েছো, নাম্বার ওয়ান বিজনেস উম্যান হয়ে গিয়েছো, আর তোমার আইডলকে সেকেন্ড পজিশনে ফেলে দিয়েছো। এখন তো এর পানিশমেন্ট তোমাকে পেতেই হবে। জাঙ্কুক, তুমি বলেছো তুমি আমাকে আর কষ্ট দেবে না। বেবি, এটাকে কষ্ট দেওয়া বলে না, এটাকে তো ভালোবাসা বলে। অসভ্য লোক। I love you my black angel.